আস্সালামু্ আলাইকুম। ফেসবুক অ্যাকাউন্ট এটা একটি গুরুত্বপূর্ণ পার্ট, কারণ এই ফেসবুক দিয়ে মানুষ অসৎ কাজ করে বেড়ায়। সেই অসৎ কাজ ঠেকাতে ফেসবুকের যে সিকিউরিটি সিস্টেমগুলো আছে সেগুলো কিন্তু আমরা সবগুলো ব্যবহার করি না। এমনকি আমরা যে পাসওয়ার্ডটা দেই আমাদের ফেসবুক অ্যাকাউন্টে বা ফেসবুক আইডিতে, সেটা কিন্তু সঠিক নিয়ম মেনে কিন্তু আমরা দিই না। এই ভিডিওতে আসলে আমি আপনাদের দেখাবো আপনারা চাইলে কিভাবে আপনাদের ফেসবুকে যে পাসওয়ার্ডটি দেওয়া আছে সেই পুরাতন পাসওয়ার্ডটি চেঞ্জ করে নতুন আরেকটি পাসওয়ার্ড দেবেন, সেটাই ভিডিওতে থাকছে। আর সেটা শিখতে অবশ্যই ভিডিওটি আমার সঙ্গে আপনাদের কন্টিনিউ করতে হবে একদম শেষ পর্যন্ত। তো চলুন ভিডিওর অন্য পার্টে, যেখানে আমি আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা কিভাবে চেঞ্জ করা যায় সেটা দেখাবো। তবে যাওয়ার আগে অনুরোধ করে যাচ্ছি, আপনারা আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। আর আমাকে ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং লাইক দেবেন। আর যারা কাজগুলো অলরেডি করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ জানাই তাদের।
প্রথমে আপনার ফেসবুকে কিন্তু লগ ইন করতে হবে। তো আমি যে ফেসবুক আইকনটি আছে বা ফেসবুক অ্যাপসটি আছে, এখান থেকে আমি ফেসবুকে লগ ইন করব। তা আপনারা আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করে রাখবেন। তো এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে একটু খেয়াল করে দেখুন, উপরে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে আপনারা টাচ করে দেবেন। দেওয়ার পরে আমরা একটু নিচের দিকে ডাক করে নেমে যাই। এখানে একটু খেয়াল করে দেখুন, এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি আপনি টাচ করে দিবেন। তো আপনারা ডাক করে নিচের দিকে নেমে আসার পর একটু খেয়াল করে দেখুন, এই যে সেটিং, এই সেটিংয়ে আপনারা কি করবেন, টাচ করে দিবেন। দেওয়ার পরে এখানে এখন দেখুন, একটু খেয়াল করে দেখুন, এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে টাচ করে দিবেন। ওকে, টাচ করে দেওয়ার পরে দেখুন আমাদের পরবর্তী ধাপটা কিন্তু চলে আসে। এখান থেকে একটু খেয়াল করে দেখুন, এই যে চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডে আপনি টাচ করে দিবেন। দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো, এই যে প্রথম যে ঘরটি আছে এখানে দিতে হবে আপনার কারেন্ট পাসওয়ার্ড, অর্থাৎ বর্তমানে যে পাসওয়ার্ডটি আছে সেটা। দ্বিতীয় ঘরে নিউ পাসওয়ার্ড, তৃতীয় ঘরেও নিউ পাসওয়ার্ড। তো আমি উপরের ঘরে যে কারেন্ট যে পাসওয়ার্ডটি দেওয়া আছে সেটা এখান থেকে আমি প্রথমে দিয়ে নিই। ওকে, দেওয়ার পরে এখন দ্বিতীয় ঘরে নিউ পাসওয়ার্ড, অর্থাৎ নতুন যে পাসওয়ার্ডটি আপনি ক্রিয়েট করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি এখান থেকে দিয়ে দেবেন। আর রিটাইপ নিউ পাসওয়ার্ড, অর্থাৎ যে নতুন পাসওয়ার্ডটি আপনি ক্রিয়েট করবেন সেটা আবারও টাইপ করবেন।
দেওয়ার পরে এখন আপনাকে যে কাজটি করতে হবে, সেভ চেঞ্জ, এই সেভ চেঞ্জে আপনি টাচ করে দিবেন। ওকে, দেখুন অলরেডি কিন্তু আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। উপরে একটু খেয়াল করে দেখুন, এই যে পাসওয়ার্ড চেঞ্জড। এখন আপনি এখানে দুটো অপশন দেওয়া আছে, review other device, stay log in. এখান থেকে আপনি যদি স্টে লগ ইন থাকতে, অর্থাৎ আপনি যদি নতুন পাসওয়ার্ডে লগ ইন থাকতে চান তাহলে আপনি জাস্ট এই কন্টিনিউতে টাচ করে দেবেন। তা আমি লগ ইন থেকে যাই। দেখুন অলরেডি কিন্তু আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে এবং নতুন যে পাসওয়ার্ড দিলাম সেই পাসওয়ার্ডে কিন্তু আমি লগ ইন হয়ে গেছি। এভাবে আপনারা আপনাদের ফোন থেকে পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন।
যেহেতু এই পাসওয়ার্ড ফেসবুকের জন্য একটি গুরুত্বপূর্ণ পার্ট, কারণ আপনার ফেসবুক যদি খুব সহজে হ্যাক করা যায় তাহলে যে কেউ হ্যাক করে, মানে অসৎ মানুষগুলো হ্যাক করে আপনার এই ফেসবুক আইডির মাধ্যমে অন্যকে প্রতারিত করার চেষ্টা করবে। তাই ফেসবুক পাসওয়ার্ডটি স্ট্রংভাবে দিবেন এবং ফেসবুক পাসওয়ার্ডের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেনে পাসওয়ার্ডটি ক্রিয়েট করবেন। আপনারা চাইলে আমি পরবর্তীতে এই ফেসবুকের যে পাসওয়ার্ডটা সেটা কিভাবে স্ট্রং করা যায় তার উপর একটি ভিডিও তৈরি করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আমার সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানাই আপনাদের।